হুম
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি আপনার সোনাপুর বাজারে। আজকে দেখে আসবো আপনার পেঁয়াজের দাম কত। পেঁয়াজের বাজার আগের হাটে ছিল আপনার বিয়াল্লিশশো টাকা করে। তা আজকে দেখে আসি আপনার সোনাপুর বাজারে, অর্থাৎ রাজবাড়ী জেলা, কালুখালী, বালিয়াকান্দি থানা, আর হচ্ছে গিয়ে সোনাপুর বাজার। আজকে আপনার দেখে আসবো পেঁয়াজের রেট কত, চলুন দেখে আসি। এটা হচ্ছে কুদ্দুস ভাইয়ের আরও।
আপনি বাড়াইতে পারেন যদি আমরা খাই। আমার টাকা যদি আমি ক্যাশিয়ারের মধ্যে হবে না, হবে না।
বস, আজকে রেটটা একটু বলেন, পেঁয়াজের রেটটা কত?
আটষট্টি নয়শো।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার।
আগে হাটে আগের বাজারের দাম কত ছিল,
আগের বাজারের দাম ছিল চার হাজার একচল্লিশশো।
আজকে দাম কম হওয়ার কারণটা কি?
ওই আমদানি হচ্ছে,
আজকে আমদানি বেশি।
আমদানি বাইরের মাল আমদানি করতেছে, বাজার কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, বাইরের আমদানি করার কারণে আজকে আপনার দামটা একটু পড়ছে, প্রায় তিনশো থেকে চারশো টাকা করে মনে কমছে। এটা থেকে আপনার সোনাপুর বাজার। দেশাল পেঁয়াজ আমাদের এখানে কিন্তু সবসময় দেশাল পেঁয়াজটাই আপনার রপ্তানি হয়, আমদানি হয়। এটা থেকে কুদ্দুস ভাইয়ের আড়তে। এই ছিল আজকের বাজার। আজকে কি কেমন কি আছিস, কেমন কি রে আজকে আসিস কেমন?
হ্যাঁ, ভালো না তো,
কে?
কেনা বেচা নাই, বাচ্চা।
কিনা বেচা না, এখন বোধ তো বউই থাকতেছে না কাছে, এখন কি কামা কি করবো সেই চিন্তা বানাই আছি।
আচ্ছা,
ছাওয়াল বালা এখন খাওয়াবো কি সেই টেনশন, সব কিছুই বেশি।
দাম সপ্তাহে বেশি
ইলিশ মাছ হলো সতেরোশো টাকা কেজি সোনাপুর, আলু ষাট টাকা কেজি, কাঁচামরিচ চারশো টাকা পোয়া নাকি কেজি, ষাট টাকা পোয়া।
চাইলি। হ্যাঁ হ্যাঁ, কোন ষাট টাকা পোয়া। হ্যাঁ,
তাহলে আমরা বাঁচবো কেম্মা? এখন এখন তো আমার তো না খায় মরি ধর কাম।
আসলে কথাটা সত্য যে আসলে
আবার ওই যে বীজ সত্তর টাকা কেজি বীজ বেচাইতেছে, ই করাইতেছে, তাই তো ব্যাপারও বাঁচতেছে না, রিভারটাও বাঁচতেছে না। আবার কৃষক তো মরেই গেছে, সার ওষুধ সবই দাম বৃদ্ধি, তাহলে কৃষকই বাঁচবে কেমন, রিভারটা বাঁচবে কেমন? এমন এবার কি মানুষজন বাঁচবে না? এই ইন্ডিয়াতে ভারতের ধরুন যে আমরা সব জায়গাতে বীজ আমদানি।
আসলে কথাটা সত্য যে সপ্তাহের দামই বেশি। এটা নিয়ন্ত্রণ আস্তে আস্তে হবে, এটা সময় লাগবে। ষোলো বছরে আপনার যেহেতু দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণ করতে পারেনি, এখনো পর্যন্ত নিয়ন্ত্রণের বাইরেই আছে। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।